সফল মানুষেরা সুযোগ খোঁজে না, সুযোগ সৃষ্টি করে। তোমার মনের জোরই তোমার সবচেয়ে বড় সম্পদ। সত্যিকারের শক্তি আসে আত্মনিয়ন্ত্রণ থেকে। সামর্থ্যবান হতে হলে আগে হতে হয় দায়িত্ববান। আজকের কষ্টই আগামীকালের শক্তি। নিজেকে প্রমাণ করো, অন্যদের নয়, নিজেকেই দেখাও তুমি কে। যা কিছু তুমি বিশ্বাস করো, তাই তুমি হতে পারো। আলো কখনোই একা জ্বলে না, তেমনই সাফল্য আসে সহনশীলতার আলোতে। অভ্যাস তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। ভয় পেলে নয়, লড়ে যাও, তবেই তুমি জিতবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস না রাখো, তবে কে রাখবে? সফলতার আগে দরকার আত্মবিশ্বাস। চেষ্টা এমন এক জাদু যা মানুষকে অসম্ভব থেকে সম্ভবে নিয়ে যায়। নিজের উপর নিয়ন্ত্রণই সত্যিকারের শক্তির পরিচয়। জীবন এক যুদ্ধ, আর তোমার মনের শক্তিই তোমার অস্ত্র। তুমি যেভাবে চিন্তা করো, সেভাবেই জীবন গড়ে ওঠে। প্রত্যেক দিনই নতুন সুযোগের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে। ভবিষ্যৎ অপেক্ষা করছে তাদের জন্য যারা থেমে যায় না। সামর্থ্য মানে শুধু শক্তি নয়, সেটি বুদ্ধিমত্তার সমন্বয়। কষ্টকে ভালোবাসতে শিখো, সাফল্য আপনিই আসবে। যা তোমার হাতে নেই তা নিয়ে ভেবো না, যা আছে তাই দিয়ে শুরু করো। অন্যদের নয়, নিজের গতিতে দৌড়াও। সত্যিকারের নেতা আগে নিজের উপর কর্তৃত্ব আনে। মনের শক্তি থাকলে দেহ তার পথ খুঁজে নেয়। তুমি যত বেশি শিখবে, ততই শক্তিশালী হবে। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, এটাই আসল নীতি। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পুরো জগৎকে নিয়ন্ত্রণ করতে পারে। কাজ শুরু করো এখনই, পারফেক্ট সময় বলে কিছু নেই। সত্যিকার শক্তি নিজের সীমা ভেঙে দেওয়াতে লুকিয়ে থাকে। সাফল্য তাদেরই জোটে যারা হাল ছাড়ে না। তুমি একাই যথেষ্ট, যদি তুমি নিজেকে বিশ্বাস করো।